আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। মানুষের জিন্দেগি দুই প্রকার। কয় প্রকার? আমরা এখানে একটা ক্লাস করতেছি, কি করতেছি? মানুষের জিন্দেগি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে রওয়ালা জিন্দেগি আর হচ্ছে দুনিয়াওয়ালা জিন্দেগি। একটা রওয়ালা জিন্দেগি আর একটা দুনিয়াওয়ালা জিন্দেগি। রবওয়ালা জিন্দেগি আল্লাহর জান্নাত, দুনিয়াওয়ালা জিন্দেগি জাহান্নাম। দুনিয়াওয়ালা জিন্দেগি কি? জাহান্নাম। রবওয়ালা জিন্দেগি কারা? রবওয়ালা জিন্দেগি কারা পালন করে? যারা মুসলমান তারা। তারা কি? মুসলমান। ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। বলছে কিয়ামতের দিন যার যার রক্তের উপরে, গরম উত্তপ্ত রক্তের উপরে নিক্ষেপ করা হবে। যারা দুনিয়াওয়ালা জিন্দেগি বেছে নেবে, যারা কি করবে? যারা দুনিয়াওয়ালা জিন্দেগি বেছে নেবে তাদেরকে উত্তপ্ত রক্তের ভিতরে নিক্ষেপ করা হবে। তারা কারা? যারা আজান শোনার পরও মসজিদে আসে না, যারা দাওয়াত পড়ার পরও কোরআন শিখতে আসে না, যারা দুনিয়াতে সুদ খায়, যারা হারাম খায়, যারা খারাপ কাজের সাথে লিপ্ত থাকে। এরকম আছে না? দেখেন দুনিয়ার একটা সিসি ক্যামেরা, দুনিয়ার যে সিসি ক্যামেরা আছে, আমরা এটাকে অনেক বেশি ভয় পাই না? আমরা একটা সিসি ক্যামেরা অফিসে এই ফ্যাব্রিকটা ধরবো কি ধরবো না, এই কাজটা করবো কি করবো না, যদি সিসি ক্যামেরা থাকে। অথচ কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ তাআলা একটা শিশু যখন দুনিয়াতে পাঠায়, একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, দুইটা সিসি ক্যামেরা আমাদের এই দুই গায়ে আল্লাহ দিয়ে রাখছে। দিয়ে রাখছে না? দিয়ে রাখছে। দুইটা সিসি ক্যামেরা দিয়ে রাখছে এখানে। এই সিসি ক্যামেরা দুইটার কিন্তু কোনো ঘুম নাই, কোনো নিদ্রা নাই, আছে? কোনো ঘুম নিদ্রা কিচ্ছুই নাই। অথচ এই দুইটা সিসি ক্যামেরা আমরা কেউ ভয় পাই না। ভয় পাই? এই দুইটা সিসি ক্যামেরা আমরা কেউই ভয় পাই না। আর দুনিয়ার সিসি ক্যামেরা কারেন্ট গেলেই চলে যাবে, কারেন্ট গেলেই কিন্তু আর থাকে না। আইপিএস যতক্ষণ থাকে কিছুক্ষণ থাকে, এরপর যদি লং টাইম যদি কারেন্ট না থাকে আইপিএসও বন্ধ হয়ে যায়। কথা ঠিক কি না? হ্যাঁ, বন্ধ হয়ে যায়। তাহলে এই যে বাইরে আমরা যারা এখনো কোরআনের ক্লাসে আসছি না, মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তুমি মসজিদে আসো। আপনার এই 3.5 হাত বটিটা আপনি তখনও কি করছেন? গাঁটটা ফিরায় চলে গেছেন। আপনার এই যে শরীরের শক্তি, এটা থাকবে তো?
আপনার এই যে শরীরের শক্তি, আপনি যে মুয়াজ্জিন বল হাইয়া আলাস সালাহ হাইয়া আলাস সালাহ, মসজিদে আসো মসজিদে আসো, আপনার এই শক্তি থাকবে তো? এই 3.5 হাত বডির শক্তি আপনার থাকবে? থাকবে? থাকবে না। আমরা যেই সন্তানকে এত বেশি ভালোবাসি, আমরা যেই মাকে এত বেশি ভালোবাসি, ওই মা যখন বৃদ্ধ হয়ে যায়, আমার সামনে যখন মা পেশাব পায়খানা করে আমার ভালো লাগে না, আমি ঘৃণায় চলে আসি। একজন মানুষ বলতে পারবেন দাঁড়ায় যে আমার শরীরের 3.5 হাত পুরা বডিটা পবিত্র, সুগন্ধিতে ভরা আছে? একজন বলতে পারবেন যে আমার সারা বডিতে সুগন্ধিতে ভরা? একটু হাত কাটেন না, দেখেন না কি পরিমাণ রক্তে গন্ধ বলে, একটু পচা শুরু হয়ে যায় না? শুরু হয়ে গেলে কি পরিমাণ? তাহলে আপনি কিসের এত অহংকার আপনার? কি বলেন, কিসের এত বড়াই আপনি করতেছেন? আল্লাহ আপনাকে এত বড় নেয়ামত দিছে, কোরআন শিখার সুযোগ করে দিছে, আপনি আল্লাহর কোনো বিধানই মানতেছেন না। মানতেছেন? কোরআনের কোনো বিধানই আপনি মানতেছেন না। আপনাকে হুজুরের ফোন করে কেন আনতে হয়? আপনাকে কেন আরেকজন ফোন দেবে? আপনাকে কেন জুবায়ের ভাই বলতে হবে? কেন বলতে হবে ভাই? আপনার কবরে কি আমি যাব? আমার কবরে আপনি যাবেন? হ্যাঁ, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। এমন কি আপনি পেয়েছেন যে আল্লাহর রাস্তা থেকে আপনি দূরে সরে আছেন? কি দেন আল্লাহ আপনাকে বলেন? হাত দিছে, পা দিছে, মুখ দিছে, চোখ দিছে, সব কিছু দিছে। দেখেন, আমার জন্ম হওয়ার পর থেকে 7 বছর, 8 বছর, 12 বছর, 16 বছর পর্যন্ত একটা নির্দিষ্ট আমার হাতের আল্লাহ মাফ করে দিছে, এই পায়ের একটা মাফ করে দিছে, চোখের একটা মাফ করে দিছে। এই হাতটা যদি বাড়তে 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 যদি ওদিক চলে যেত, তাহলে আপনার অবস্থাটা কি হতো? ওই আল্লাহর শুকরিয়া আদায় আমাদের করা উচিত কি উচিত না? হ্যাঁ, মুখে না, এটা কি মুখে না কাজে মিলাইতে হবে? হ্যাঁ, জানার নাম ইমান না। কিসের নাম ইমান? কিসের নাম ইমান? মানার নাম ইমান। মানার নাম ইমান না? আল্লাহ দেখেন, এই যে হাতটা, এই হাতটা জয়েন দিচ্ছে কে? আল্লাহ। এখানে জয়েন দিচ্ছে কে? আল্লাহ। এটা চালায় কে? আমার এই চোখ দুটা চালায় কে? আমার এই পা দুটা চালায় কে? আল্লাহ চালায়। এখন এই আল্লাহ যদি এই হাত দুইটাকে বলে যে তুই আর চলিস না, আছে ক্ষমতা? এই হাতের আর ক্ষমতা আছে? আল্লাহ যদি বলে পা তুই আর চলিস না, আছে ক্ষমতা? আল্লাহ যদি চোখ দুটাকে বলে তুই অন্ধ হয়ে যা, আছে ক্ষমতা? হ্যাঁ, তাহলে আপনারা আমার কিসের এত বড়াই বলেন? কিসের এত বড়াইতে আপনি আমাকে এত অজুহাত দেখাচ্ছেন যে আমি রাত্রে এই পর্যন্ত ডিউটি করছি, এটা করছি, সেটা করছি? আরে ভাই, আপনি যতক্ষণ পরিবর্তন না হবেন আপনার সংসার, আপনার ফ্যামিলি পরিবর্তন হবে না। রাষ্ট্র পরিবর্তন তো পরে, ঘর পরিবর্তন তো সমাজ পরিবর্তন তো পরে, আগে কি নিজেকে পরিবর্তন করতে হবে না? তা নিজেকে পরিবর্তন কি কবরে গিয়া করবেন?
হ্যাঁ, জুবাইর ভাই আজ আছে কাল নাও থাকতে পারে, চাকরির সুবাদে এখান থেকে দূরেও চার চলে যেতে পারে। কে দিবে আপনাকে দাওয়াত? কে এত মায়ার সুর আপনাকে ডাকবে? আমি আজ আছি কাল নাও থাকতে পারি। আপনারা সবাই জানেন আমার এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়া, এম্বাসি থেকে আমাকে কল করলে আমি তার পরের দিন আর ক্লাস হয়তো বা সর্বোচ্চ বিদায় নিব, এসে বিদায় নিয়ে চলে যাব। কে বলবে আপনাদেরকে? আপনি তো এই উত্তপ্ত রক্তের ভিতরে আপনাকে নিক্ষেপ করা হবে, যে তোর কান পর্যন্ত গেছিল, তোকে দাওয়াত দেওয়া হয়েছিল কোরআনে ক্লাসে আসার জন্য, তুই কোরআনে ক্লাসে আসাস নাই। হে নবী, তাদেরকে জানিয়ে দিন, তারা দাওয়াত পাওয়ার পরও তারা আল্লাহর রাস্তায় আসে নাই, তাদেরকে উত্তপ্ত রক্তের ভিতরে নিক্ষেপ করা হবে, যেই রক্তের ভিতরে নৌকা চলবে। ওদিন আপনি এই আগুন দেখে চিৎকার করতে থাকবেন, আল্লাহর এক ফোঁটাও মায়া হবে না আপনার উপরে, কোনো মায়া হবে না, আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আমরা তো থাকবো না, এই ক্লাস কি বন্ধ হয়ে যাবে? এই ক্লাসের দায়িত্ব কি আপনাদের নিতে হবে না? আমরা কেউ না কেউ এখানে থাকবো না, থাকবো না, এটা 100% সত্য। কিন্তু আপনারা কি চান ক্লাসটা বন্ধ হয়ে যাক? হ্যাঁ, বন্ধ হয়ে যাক চান? চাই না। যদি বন্ধ হয়ে যায়, আমরা না চাই, তাহলে আর কতদিন এভাবে? কেন হুজুরের বারবার ফোন করে আপনাদেরকে আনতে হবে বলেন? হুজুরও অফিস করে, আপনিও অফিস করেন, বরঞ্চ হুজুর আপনাদের থেকে আরো বাহিরে ক্লাস বেশি করায়। আপনারা এক জায়গায় ক্লাস করেন, আমি আর আপনাদের বাদে আরো 4 জায়গায় ক্লাস করাই। আপনারা যদি একজনও কোরআন না শিখেন, আমার কোনো সমস্যা আছে? আমার কোনো গুনাহ হবে? আমার কোনো গুনাহ হবে না। আমার কি হবে? সোয়াব হবে, আমার লাভ আছে। আপনারা শিখলে আমার লাভ আছে, আমার গুনাহ হবে না, বাট শিখলে আপনারা শিখলে আমার লাভ আছে। হয়তোবা আপনাদের এই কোরআনের উসিলা আল্লাহ আমার নাজাতের ব্যবস্থা করবে। তো হুজুর একাই জান্নাতে যাবেন, আপনারাও যাবেন। আমরা একসাথে জান্নাতে থাকতে চাই না? একসাথে চাই। একসাথে জান্নাতে থাকতে চাইলে কি করতে হবে? হ্যাঁ, শুধু
কোরআন শিক্ষা গ্রহণ করতে হবে এবং আমল করতে হবে।
কতদিন আর বলতে হবে যে ভাই ক্লাসে আসেন, ক্লাসে আসেন, এভাবে আর কতদিন বলতে হবে? যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভাইবেন না বাংলাদেশের যত বড় মাদ্রাসা আপনার ছেলেটা ভর্তি করবেন তার ভিতরে পরিবর্তন আসবে। আমি চ্যালেঞ্জ করলাম আপনার সাথে ওপেন। আপনার পরিবর্তন না হওয়া পর্যন্ত আপনার সন্তান পরিবর্তন হবে না, কোনো না কোনো এক সময় সে গুমরা হয়ে যাবে। যত বড় বড় আল্লাহওয়ালা দেখেন, খবর নিয়ে দেখবেন প্রত্যেকের বাবা মা আল্লাহওয়ালা। যত বড় বড় তাফসির কারক দেখবেন, খবর নিয়ে দেখবেন প্রত্যেকের বাবা মা আল্লাহওয়ালা। তারা বড় আলেম ছিলেন না, কিন্তু আল্লাহর পছন্দনীয় তারা বান্দা ছিলেন। তাদের রাতে তাহাজ্জুদ মিস ছিল না, তাদের নামাজ কাজা হইতো না। মুরব্বী মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, আপনার সন্তান যদি আল্লাহ, আপনি যদি ঘরে বসে বসে চিন্তা করেন যে আমি আল্লাহওয়ালা হব, আমার সন্তানকে বড় মাওলানা বানাবো, আল্লাহওয়ালা বানাবো, এটা ভাই সম্ভব না কোনোদিন। আগে নিজেকে মুসলমান বানাইতে হবে। আগে নিজেকে কি করতে হবে? আগে নিজেকে মুসলমান বানাইতে হবে। নিজেকে মুসলমান বানানো ছাড়া, নিজেকে ইমানদার মোত্তাকিন বানানো ছাড়া নিজের সন্তানকে ইমানদার মোত্তাকিন বানানো কি সম্ভব না? সম্ভব কি না? মনে থাকবে? তাহলে কি করবেন আপনারা? প্রতিদিন প্রতিদিন কি ক্লাসে আসবেন। মুয়াজ্জিন বলো হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসেন। এখন এই যে আপনি কল্যাণ কি, মসজিদে আপনাকে আসতে বলছেন, নামাজের জন্য ডাকছে, কিসের জন্য? কল্যাণ আপনাকে ডাকছেন। এখন এই কল্যাণে যদি আপনি যাইতে চান তাহলে আপনার কি লাগবে? আমার এই ছাত্র ভাইরা এখানে যারা আছেন অনেকেই যে সূরাগুলো পড়ছেন, আমি যদি আমার ভাই আনোয়ার ভাইকে বলি, উনি মেনটেন্যান্স ইনচার্জ, একটা মেশিনের কি কি পার্টস আছে উনি আমাকে মুখস্থ সব বলে দিবে, অথচ সূরা ইখলাস উনি পড়ছে একবারে শুরু থেকে শেষ পর্যন্তই ম্যাক্সিমাম জায়গায় ভুল পড়ছে। এটা বাইরে আমি দোষ দিচ্ছি না, উনি জানছে, আমি আজকে ওনাকে বলে দিলাম ওনার এই সূরা ম্যাক্সিমাম জায়গায় ভুল। এরপর যদি উনি কালকে থেকে ক্লাসে না আসে তাহলে উনি যদি মৃত্যুবরণ করে এই দায় উনি কি এড়াইতে পারবে? এড়াইতে পারবে? হ্যাঁ, পারবে না। এই যে এতগুলা বছর চলে গেল, 30-35 বছর চলে গেল, সূরা ইখলাসটাই সে পান। আমি তাকে দিয়ে বুঝাইলাম। আমরা এখানে যেই ছাত্র ভাইরা আছি প্রত্যেকে যে আয়াত তেলাওয়াত করছে, আমাদের আয়াতের ভিতরে অনেক ভুল ছিল, অনেক মাখরাজে ভুল ছিল। আমি পারি, আমি 10টা সূরা মুখস্থ করছি, আমি একটু কোরআন তেলাওয়াত করতে পারি, এই বলে ঘরে ঘুমায় থাকেন না ভাই। আমরা কিওয়ালা জিন্দেগি বেছে নিব? আমরা রবওয়ালা আল্লাহওয়ালা জিন্দেগি বেছে নিব। আল্লাহওয়ালা জিন্দেগি বেছে নিলেই তার কি জান্নাত, রবওয়ালা জিন্দেগি বেছে নিলেই জান্নাত। কোরআন শিখা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আছে? কোনো রাস্তা নাই। ইনশাল্লাহ আমরা আসবো তো? আমরা ক্লাসে আসবো ঠিক মতো? ইনশাল্লাহ আসবো। আমি ছোট্ট দুই লাইন একটা গজল দিয়া, ভাই বলছে, আইসে বলছে যে গজল কি হয় না ইসলামী সঙ্গীত, আমি ছোট্ট দুই লাইন একটা গজল গাবো। এখানে কি কেউ নেই খোদার রাহে জীবনকে রাঙাবে, এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে বিলাবে, এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে রাঙাবে, এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে বিলাবার, এখানে কি কেউ নেই খালিদের মতো কেউ এখানে কি কেউ নেই সালাদিন সম কেউ, এখানে কি কেউ নেই তারিকের মতো কেউ, এই দূর দিনে অভিযান চালাবার, এই দূর দিনে অভিযান চালাবার, এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে রাঙাবে, এখানে কি কেউ নেই আল্লাহর রাহে জীবনকে রাঙাবার। আমি একটা আবদার আজকে আপনাদের ভিতরে রাখতেছি। আমাদের ভিতরে এখানে কি একজন ছাত্র আছে সংগঠনের সাথে আমরা এখনো জড়িত না, সংগঠন পছন্দ করি না, সংগঠনের কাজও করি না, ইচ্ছায় যে হুজুর সংগঠন কাউকে বাধ্য করে না তুমি মিছিলে যাবা, সংগঠন কাউকে বলে না যে তুমি তরবারি হলে আঘাত করো, সংগঠন কাউকে বলে না তোমার ইনকাম না থাকলে চুরি করে সংগঠনে অর্থ ব্যয় করো। আমি অন্ততপক্ষে আমি অনেক দিন যাবৎ সংগঠন করি, এইখানে না, আমি যে ওই অগসমান থাকতে আমি ছাত্র শিবির করি, হে খুলনা, আমাকে কোনোদিন বলে নাই যে তুমি টাকা দাও। আমাদের আমলে আমরা 5 টাকা ইয়ানত দিছি, 5 টাকা ইয়ানত দিতাম ছাত্র জীবনে। একজন ছাত্র ভাই কি আছেন যে হুজুর আমি আজকে সদস্য পূরণ করব, আর আমি যে এতদিন দাড়িটা সফান সফান করতাম এখন থেকে চেষ্টা করব দাড়িটা ছেড়ে দিব, একজন ছাত্র ভাই কি আছেন আমার এই ছাত্রদের ভিতরে যে দাড়িটা রেখে দিব আর সদস্য পূরণ করব, সদস্য হব সংগঠনের? কে আছেন বলেন? কে আছেন? কেউ নাই? কোনো সেনাপতি নাই? না, শুধু সদস্য না, আমরা এই যে কোরআনের ক্লাস আসছি ভাই, একটা পরিবর্তন হয়ে যায়। আমি তো হুজুর, আমার একটা দাবি থাকতে পারে না বলেন? আপনি কার আশায় দাড়িটা সপ্পান সপ্পান করতেছেন বলেন? কোন স্ত্রীর আশায়, কোন সন্তানের আশায়, কার আশায় বলেন? ডাক্তার ইয়া শফিকুল ভাই, কেউ নাই, কোনো ছাত্র নাই। দেখেন, একটা সুন্নত নিয়ে শুধু কবরে যাওয়া হয়, একটা সুন্নত, শুধু এই দাড়ি ছাড়া আর কোনো সুন্নত নিয়ে কবরে যাওয়া যায় না, এই একটা সুন্নত নিয়ে কবরে যাওয়া যায়। আনোয়ার ভাই, কে আছেন এত বড় ত্যাগ করবেন? নজরুল ভাই, আর ইয়াই শফিকুল ভাই, আমরা হালকা হালকা চেষ্টা করি যে হুজুর আমি আর কাটবো না, আমি হালকা হালকা, আমি প্রথম হুজুর আপনার মতো হবে না, অন্তত আমি এক বছরের চেষ্টা করবো, আর সাজবো না, আমি অল্প অল্প করে হলেও চেষ্টা করব, অল্প অল্প, আমি সাজবো না আনোয়ার ভাই, অল্প অল্প করে আমরা চেষ্টা করি। আমি কিন্তু কাউকে বাধ্য করছি না, বা এটা বাধ্য করতে গিয়ে আমি আবার যে কালকে থেকে ক্লাস অফ করতে চাই না তার, আমি বাধ্য করছি না, আমি আপনাকে দাওয়াত দিলাম। দাড়ি রাখা কিন্তু সুন্নত না, এটা ওয়াজিব। আপনি সুন্নত পালন করলে সবেও, না পারলে গুনাহ হবে, এরকম। এটা কিন্তু না ইয়া করলে কাটলে আপনার গুনাহ হয়। আচ্ছা, আমরা সংগঠনের সাথে নাই কে কে, তারা হাত তুলে, তাহলে আমরা চেষ্টা করি। ইসমাইল ভাই, আপনি তো বিশাল বড় দায়িত্ব পালন করেন। ভাই নজরুল, ইয়া আনোয়ার ভাই, আমাদের সহযোগী হয়ে যান। হ্যাঁ, আমাদের সহযোগী হয়ে যান।
ইনশাআল্লাহ নিয়ত আছে ভবিষ্যতে ইনশাআল্লাহ।
ইয়ার নজরুল ভাই,
আমার একই অবস্থা, আমার পরিবর্তন করি, অনেক সমস্যা আছে।
না সমস্যা বলতে এখানে তো আর কেউ টাকা পয়সা চায় না। এই শোনেন, আপনার শোনেন শোনেন, সহযোগী হইলে আপনার সুবিধা আছে এখানে। আপনার সুবিধা কি জানেন? তখন আপনি কোরআন কেন শিখলেন না, আমাদের যিনি দায়িত্বশীল আছে আপনার কাছে জিজ্ঞাসা করবে, আপনার কাছে বারবার যাবে, আপনার কোরআন না জানলে কোরআন শিখার ব্যবস্থা করবে আপনার। এরপর দেখেন আমাদের যারা সংগঠনের সহযোগী আছে বিভিন্ন, আমরা কিন্তু তাদেরকে আরও বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি। একবার হসপিটাল থেকে শুরু করে ঘর পর্যন্ত চেষ্টা করি আমরা তাদের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। একজন লোক বলতে পারবে না সংগঠন আমার কাছ থেকে জোর করে 100 টাকা নিছিল, পারবে? একজন লোক কিন্তু বলতে পারবে না। তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভাইরা। হ্যাঁ, আমি দাওয়াত দিলাম, আপনার আমার কাম হচ্ছে দাওয়াত দেওয়া, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার বাক্য হতে তুমি একটি অক্ষর হলেও পৌঁছে দাও। আমার কাম হচ্ছে দাওয়াত দেওয়া, আমি দাওয়াত দিলাম। ইনশাল্লাহ কালকে ক্লাস মিস করবো কে কে? কালকে ক্লাস মিস করবো কে কে? হাত তুলে।
ইনশাল্লাহ হবে না।
ওয়াদা?
ইনশাআল্লাহ হবে না।
আসবো কে কে?
ইনশাল্লাহ সবাই আসবো।
আসবো তো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।